হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি তোমাদের সামনের বুধবারের ভিডিও নিয়ে। আমি এ আর ডেলি লাইফে রূপা বলছি। আজ আর সকাল থেকে কোনো ভিডিও ক্লিপ তুলিনি, তাই ভাবলাম চান টান করে ছাদের থেকে এই সবে আসলাম। এখন এই বাসি বিছানাটা দেখছো, আমি এখন এই তুলবো, তুলে ঘরটর পরিষ্কার করে নেব। তাই ভাবলাম তোমাদের সাথে একটু ছোটো ছোটো করে সব ভিডিও ক্লিপগুলো তুলে তোমাদেরকে শেয়ার করব। আর আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আর দেখো আজকে যেন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মাথার ওপরে ফ্যান চলছে তবু যেন গলগল করে ঘামছি। আর এদিকে আমি আয়নাটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে তিন পাল্লারের আলমারিটাও পরিষ্কার করে নেব। দেখলাম মাথার ওপরে মানে ঝুলঝুল ছোটো ছোটো ঝুল জমেছে। আমি তিন দিন গুনে গুনে তিন দিন আলমারিটা পরিষ্কার করিনি। রাস্তার ধারে যেহেতু বাড়ি, প্রচণ্ড পরিমাণে ধুলো ঝুল এগুলো হয়। আর এই যে আমাদের দেয়ালে আমার আর তোমাদের দাদা ভাইয়ের ছবি, বিয়ের ছবি আছে টাঙানো, সেগুলো একটু পরিষ্কার করে নেবো। তার পাশে আছে আমার শাশুড়ি মায়ের ছবি আর শ্বশুরমশাইয়ের ছবি। সব পরিষ্কার টরিষ্কার করে চলে এসেছি সকালে জলখাবার রান্না করতে। আজকে যেহেতু তোমাদের দাদাভাই সকাল সকাল বেরিয়ে গেছে, তাই আমরা তিনজন চারজনাই আছি। তার মধ্যে আমি আর বড় আন্টি খাবো সকালে ভাত আর আলু চচ্চড়ি। তাই সকাল সকালই বানিয়ে নিচ্ছি। এখন সকাল বলতে ঠিক প্রায় সাড়ে নটা বাজে। আর এইদিকে হচ্ছে সোনামায়ের ভাতটা। সোনামায়ের ভাতটা হয়ে যাওয়ারই পরে আমাদের ভাতটা বসাবো। আমাদের ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ রেশনের চাল তো এক ফোঁটাতে হলেই হয়ে যায়, আর বেশিক্ষণ ফুটলে গলে প্যাক হয়ে যায়, বুঝে নামাতে হয়। এক এক সময় এক এক রকম চাল দেয়। এবার চালটা বেশ ভালোই দিয়েছে, মনে হয় কেনা চালেরই মতন, কিন্তু একটু মানে পোকা টাইপের আছে। এগুলো ভালো করে তিন চারবার করে ধুয়ে নিই, তাহলে পোকাগুলো বেরিয়ে যায়। আর এইদিকে আমার তরকারিতে হলুদ নুন সব দেওয়া হয়ে গেল। অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নেব। তারপরে কাঁচা লঙ্কাটা দিয়ে তরকারিটা ঢেকে দেবো। ওর মতন ও তরকারিটা হয়ে যাক। এদিকে সোনামায়ের তরকারি আমি বসিয়ে দিয়েছি, মানে এখানে মুসুরির ডাল পেঁপে দিয়ে হচ্ছে। ওই এখন আর সেদ্ধ টেদ্ধ খেতে চায় না, তাই ভাবলাম একটু ফোড়ন টোড়ন করে দিই, তাহলে যদি একটু খায়। আর এইদিকে আগের দিনকে রাত্রিবেলা তোমার আমার শাশুড়ি মা মোচাটা কেটে রেখেছিলো, তারপরে ধুয়ে এই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছে। এর তরকারিটা হয়ে যাওয়ার পরেই আমি মোচা সেদ্ধ বসিয়ে দেবো। তারপরে এদিকে ভাতও বসিয়ে দেবো। আমাদের ভাত মানে ওই ভাতটা দুপুরেও চলবে, সকালে আর দুপুরে। আর এই মোচার সাথে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছে, আর মোচার বড়ার ডালনা হোক কি পাতলা ঝোল হোক একটা করবো আমি। তারপরে এই তো এইভাবে গুছিয়ে সব টুকিটাকি করে রান্না করছি। আর রান্নাটা এখন আমি করব না, মানে সকালে জলখাবারের তরকারি করে সোনামাকে খাওয়াবো। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে দশটা কি এগারোটা বাজতে গেল। তাই তা ঝটপট করছি, সোনামাকে খাওয়াবো।
ওই এই খাইয়ে টাইয়ে আমি চলে এসেছি সোনামাকে খাইয়ে, তারপরে আধ ঘন্টা পর ওকে লেবুর রস খাইয়ে তারপরে আমি ছাদে এসেছি। এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজে, ছাদে এসেছি। আর আমি তো জামা কাপড় মেলে গেছিলাম আজকে নটার সময়, আর তোমরা তো গতকাল দেখেছো ওই বিছনার চাদর তুলে আমি পাচ্ছিলাম কাঁচা কাঁচা চাদর, আর তাই আজকে সব চাদর কেচে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখন রোদটা একটুখানি মানে মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে, হলেও কি তাপটা প্রচণ্ড আছে, এরকমই করছে, একবার রোদ উঠছে একবার মেঘলা মেঘলা ওয়েদার উঠছে। আর আমার প্রচুর আমার সব জামা কাপড় তোলা হয়ে গেছে, তাই ভাবলাম ক্লিপগুলো এক জায়গায় তুলে এক জায়গায় রেখে দিই, নাহলে পরে কাজের সময় খুঁজে পাওয়া যাবে না। তারপরে এবার নিচে গিয়ে সোনামাকে চান করাবো, আগে তেল মাখিয়ে নেব, তেল মাখিয়ে নিয়ে চান করিয়ে দেবো। আর এদিকে এক বালতি জামা কাপড় হয়ে গেছে, আজকে জামা কাপড়টা প্রচণ্ড পরিমাণে কাচাও হয়ে গেছিলো, তাই আমি বালতি করে নিয়ে আসতে পারছি না, উঁচু উঁচু হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো নিয়ে ঘরে রেখে ওকে তেল মাখিয়ে চান করিয়ে দিয়েছি। দেখো চান করে চলে এসেছে আমাদের সোনামা, ও তুয়ালেটা এইভাবে গায়ে দিয়ে দিলে খুব আনন্দ পায়, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ারই করে দিই, ও তো গায়ে কিছু একটা আছে। তারপরে ওকে এই জামা কাপড় পরাবো, পরিয়ে তারপরে মাথাটা আঁচড়াবো। আর দেখছি ও না কিছুতেই মাথাটা আঁচড়াতে চাচ্ছে না, তাই ভাবলাম তাহলে ঠিক আছে ক্যামেরাটা অন করেই দিই। তারপরে যে ক্যামেরাটা অন করে দিয়েছি ও ভদ্র মেয়ের মতন বসে পড়েছে, সুন্দর করে মাথাটা আঁচড়িয়ে নিয়ে ওকে টিপ পরিয়ে ওকে একটা হাতে বিস্কুট ধরিয়ে দিলাম, ধরিয়ে বিস্কুট খেলো, খেয়ে ওর বিছানাটা করে দিলাম, দিয়ে ও আস্তে আস্তে ঘুমিয়ে পড়লো। মাথায় জল পড়লে না ও ছোটোর থেকেই দেখি ও ঘুমিয়ে পড়ে, আর আমাকে ঘুম পাড়াতেও হয় না। আর রাতে বলো দিনে বলো যখনই ও ঘুমায় না কেন ওর ঘুম পাড়াতে হয় না। দেখো তোমাদেরকে কেমন জিভ ভাঙাচ্ছে। তারপরে ঘুম টুম পাড়িয়ে আমি চলে গেলাম রান্না করতে। আমি তো ওই বললামই যে ওকে চান টান করিয়ে তারপরে আমি আবার দুপুরে রান্না করবো বাদ বাকি। আর সকাল সকাল ভাতটাও হয়ে গেছিলো, আর একবারেই ভাত হয়েছে। তারপরে রান্নাটা বসিয়ে এই বসানো হয়ে গেছে। আর এদিকে আমি আলুটাকে না লাল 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 করে ভাজছি, আর তার ভাজানো ভাজলাম আলুটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি কষিয়ে দিলাম, মানে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো যে তেল ছড়িয়ে গেলো তারপরে ওই মোচাটা দিয়ে দিলাম। আর এদিকে আমি ওই মোচার বড়া দিয়ে একটা আলু দিয়ে একটা তরকারি করব, তাই মোচার বড়াগুলো ভাজা, মোচার বড়াটাও ভাজা হয়ে গেছে আর আলু কুটাও ওখানে আছে। আর এদিকে আমাদের সকালে জলখাবারের ভাত একবারেই করেছিলাম, ভাতও হয়ে গেছে। ভাত খুলে আর তোমাদেরকে দেখালাম না। এবার দেখো মোচাটা মনে হয় প্রায় হয়ে গেছে, তলায় যেয়ে লেগে যাবে। আমি একটু ওখানে ঘি আর গরম মশলা দিয়ে মোচাটা নামিয়ে নেব। আর তোমরা কে কে মোচা খেতে ভালোবাসো? আমার তো বেশ ভালোই লাগে। আমার যেমন মোচা, কচু, তারপরে এঁচোড়, শাক, এগুলো প্রায় আমার খুব ভালোই লাগে খেতে। নিরামিষ তো, আমরা নিরামিষই খাই বেশিরভাগ দিন। তোমাদের একদিনকে বললাম যে মাছ মাংস হলে আমাদের বাড়িতে একটু রাতেই হয়, আর তোমাদের দাদাভাই সারাদিন থাকে না, সেই রাত্রিবেলা আসে, আর একার জন্য আর মাছ মাংস কিছুই করতে ইচ্ছা করে না। আর আমাদের আঁশের বাসন নিরামিষের বাসন পুরোটাই আলাদা। যেহেতু মুসুরির ডাল করলেও আমার আঁশের গ্যাসটা ওখানে রাখা আছে আলাদা করে, ওখানেই আমার মুসুরির ডালটা সিদ্ধ করি, সোনা মায়ের খাবার টাবার সব গরম করি। এ দেখো এদিকে কথা বলতে বলতে এদিকে মোচার তরকারিটা আমি বসিয়েও দিয়েছি। ফোড়নে সব জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে এবার আমি মশলাটা কষাবো। কষাতে কষাতে যেই তেলটা ছেড়ে যাবে তখন আমি জল ঢেলে দেবো। জল ঢেলে যে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে তখন ওই মোচার বড়াগুলো দেবো না। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরে মানে ওর মধ্যে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। মানে আলুগুলো এক পাত্রে রাখবো আর ঝোলের মধ্যে মোচার মোচাটা আর এক পাত্রে রেখেছি, মোচার বড়াগুলো সেগুলো ঝোলটা দিয়ে দেবো, যাতে মোচার বড়া আর ভেঙে না যায়। বড়া টড়া করলে না ভেঙে যায়, ওর জন্য আমি দু পাত্রে রাখি, এক পাত্রে আলু রাখি, এক পাত্রে বড়া রাখি। যে কোনো বড়া, মটরের ডালের বড়াই হোক আর ধোকাই হোক, যাই করি না কেন আমি আলাদা দু পাত্রে রাখি। এ দেখো প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিলাম মোচা, এটা হচ্ছে আলু ঝোলটা রেখেছি আলাদা পাত্রে, আর এটা রেখেছি মোচা। তোমরা কে কে এরকম মোচার তরকারি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানাবে।